ভাই, এই পেঁপেটা মাখাই দিবেন, কয় টাকা নেবেন?
হ্যাঁ, পেঁপের দাম ১০০ টাকা, মাখায় দিলে আর ১০০ টাকা, ২০০ টাকা পড়বে।
পেঁপের দাম ১০০ টাকা, আর মাখাই দিলে আর ১০০ টাকা, ২০০ টাকা।
আর ১০০ টাকা, ২০০ টাকা।
আচ্ছা দেন, মাখাই দেন, সুন্দর করে মাখাই দিবেন। সম্পূর্ণ পাকা গাছ পাকা নাকি?
সম্পূর্ণ পাকা। জি, গাছ পাকা।
আচ্ছা, আর সাথে হেল্প করতেছে উনি আপনার কি হন?
আমার বাড়ি এলা বউ।
স্বামী স্ত্রী দুজনে, তাই না?
জি।
আপনার এই পেঁপে কতটুকু হবে? 1-2 কেজি হবে?
১.৫ কেজি।
1.5 কেজি। এটা আপনার কেনা নাকি গাছের?
কি না ভাই,
কেনা।
মাখাতে গেলে জীবন মাখা ধারালো ছুরি না, সব পারলে আমো একদম নরম হয়ে গেছে।
আপনার মেয়েকে একটা দেন, ওখান থেকে দেন, এটা দিয়ে দেন, পেঁপে খাবে এখান থেকে দেন, এই বড়টা দেন।
সেটা তো
এখানে করেন নাই আপনার সহজ হলে সমস্যা নেই।
একদম নরম হয়ে গেছে না।
মিষ্টি আম্মু, মিষ্টি।
হ্যাঁ, বলো। মজা, তাই না ম্যাডাম?
এটা কি দিচ্ছেন?
সর্ষে পাতা,
সরিষা বাটা দেন, অল্প করে দিন। আচ্ছা,
এটা পেঁয়াজ, ঝাল পেঁয়াজ, টমেটো,
মিষ্টির ভিতর ঝাল দিলে কি ভালো হবে?
ভালো হবে, টেস্ট ফুল লাগে।
আচ্ছা দেন দেন দেন।
এটা দিলে টেস্ট ফুল লাগে।
এটা কি লবণ?
এটা লবণ না, এটা হলো টেস্টি সল্ট।
আচ্ছা দেন, টেস্টি সল্ট। আচ্ছা দেন,
এটা লবণ, বিট লবণ।
আচ্ছা দেন দেন।
আগে যাও, 5-6 দিন এনে আছে, ফোন করতে হবে।
আপনি।
গাড়ি এই গাড়িতে লোক লাগাই দিয়ে দাও। আমাকে লোক আলাদা।
একদম ইয়ে গেছে।
এবার দিচ্ছেন লেবু।
জি লেবু।
অনেক মজা হবে মনে হচ্ছে।
মনে হচ্ছে মজা হবে, আল্লাহ যদি করে।
ওয়াও।
জি ভাই,
বন্ধুরা এই যে দেখুন সেই পেঁপেটা কিন্তু মাখানো হলো। বা এটা তো আপনি সুন্দর করে মাখিয়ে দিলেন, আপনি একটু খেয়ে বলুন তো কেমন হয়েছে। ভাবি এটা নেন।
সুন্দর হয়েছে ভাই।
কেমন?
হ্যাঁ দেখেন, খুব টেস্টফুল জিনিস।
কেমন স্বাদের?
খুব স্বাদ।
টক মিষ্টি নাকি মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি আছে তাই না? ভালো তাই না?
জি ভাই ভালো, খুব ভালো।